আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল আলোচনা রাসূলের মুচকি হাসি দাম্পত্য জীবনের গল্প। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য জীবনের ছোট্ট একটি ঘটনা লেখক গল্প আকারে তার বইতে তুলে ধরেছেন। কি ছিল সেই ঘটনা, চলুন জেনে আসি। আমাদের দাম্পত্য জীবনের ছোটখাটো ভুলগুলো মীমাংসা করে নিতে চলুন মুচকি হাসি গল্পটি পড়ি এবং সেখান থেকে কিছু শিক্ষা নিই। যার মুখের ভাষা সুন্দর তার জয় সর্বত্র। মানুষের একটি মূল্যবান সম্পদ হলো মুখের মিষ্টি ভাষা। দাম্পত্য জীবনে এ গুণটির প্রয়োজনীয়তা আরও বেশি। যে ব্যক্তি মিষ্টি করে সুন্দর করে কথা বলতে পারে না, কর্কশ, তিক্ত ও ধারালো কথাই যার প্রধান হাতিয়ার, সে আর যাই হোক সে দাম্পত্য জীবনে সুখী হতে পারবে না, একথা নিশ্চিত করেই বলা যায়। আমরা যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য জীবনের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো বিবিদের সাথে তিনি কত সুন্দর করে কত মধু মিশিয়ে কথা বলতেন, কতটা হৃদয়বান ছিলেন তাদের প্রতি। এখানে উপমা হিসাবে একটি ঘটনা বলি, কি শুনবেন তো? তাহলে কান খাড়া করে শুনুন। হিজরি ষষ্ঠ সাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেন হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। একদা রাতের বেলায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব করার প্রয়োজনীয়তা দেখা দেয়। তিনি হাজত পুরা করার জন্য চুপচাপ উঠে বাইরে চলে যান। যাওয়ার সময় স্ত্রীর যেন ঘুম না ভাঙে সেদিকে সতর্ক দৃষ্টি রাখেন। একটু পর এমনিতেই হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভাঙে। ঘুম ভাঙার পর তিনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিছানায় নেই। তিনি চিন্তিত হন, ভাবেন হয়তো তিনি অন্য কোনো স্ত্রীর কামরায় চলে গেছেন। এই ভেবে তিনি ভিতর থেকে দরজা লাগিয়ে দেন। খানিক পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে আসেন এবং দরজায় নক করেন, বলেন, মাইমুনা দরজা খোলো। হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা বলেন, দরজা খুলব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন? জবাবে তিনি বলেন, আমাকে ছেড়ে অন্য স্ত্রীর ঘরে চলে গেছেন, আমি কেন দরজা খুলব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরে আল্লাহর বান্দি, আমি আল্লাহর নবী, আমি বিশ্বাসঘাতকতা করি না। একথা শুনতেই হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু সচেতন হয়ে উঠেন। ভাবেন, সত্যিই তো আল্লাহর নবী খেয়ানত করতে পারেন না, আমার ধারণা তো সম্পূর্ণ ভুল। তারপর তিনি সঙ্গে সঙ্গে দরজা খুলে দেন। বন্ধুগণ, দরজা খোলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে তো জুতা খুলে পিটুনি শুরু করে দিতে পারতেন, চড় থাপ্পড় লাগাতে পারতেন, অন্তত চারটে দুটো কড়া কথা বলতে পারতেন, বলতে পারতেন কত বড় বেয়াদব তুমি, না জেনে না জেনে কতই না কি বলে ফেলছো, বদমেজাজি, কি করে তোমার ধারণা হলো যে আমি অন্য স্ত্রীর ঘরে চলে গেছি?
ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছুই তিনি বলতে পারতেন, কিন্তু তিনি কোনোটাই করেননি, কিছুই বলেননি, বরং ঈষৎ মুচকি হেসে বিছানায় গিয়ে শুয়ে পড়েছেন। এখানে চিন্তা করার বিষয় যে এত বড় অপরাধ করার পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন হযরতে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছুই বললেন না, কেন তাকে পেটালেন না, বরং চরম ধৈর্যের পরিচয় দিয়ে বিছানায় গিয়ে আস্তে করে শুয়ে পড়লেন? এর কারণ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা যা করেছেন সেটা নারী জাতির স্বাভাবিক দুর্বলতা, সাধারণ স্বভাব। আর সাধারণ স্বভাব ও দুর্বলতা কেন্দ্র করে কাউকে শাস্তি দেওয়া বা কটু কথা বলা উত্তম চরিত্রের পরিপন্থী কাজ। তাই তিনি স্ত্রীকে ক্ষমা করে দিয়েছেন, পরিচয় দিয়েছেন খুলুকে আজিম তথা মহান চরিত্রের। সেই সাথে উম্মতের সকল স্বামীকে শিক্ষা দিয়েছেন, তোমরা কিন্তু স্বাভাবিক দুর্বলতার কারণে স্ত্রীদেরকে শাসন করবে না, বরং আসল বিষয়টি বুঝিয়ে তাদেরকে আস্তে করে বলবে এবং ক্ষমা করে দেবে। মহতারাম, এটা হলো আমাদের চলার পথ, এই হলো আমাদের নবী আদর্শ। কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কি এভাবে চলি, এরূপ করি? আমরা কি সর্বদা স্ত্রীর সাথে উত্তম চরিত্রের পরিচয় দিই? অথচ ঘরকে সুন্দর করতে হলে, সমাজকে সুন্দর করতে হলে স্বামীদের উচিত স্ত্রীদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেওয়া, শ্বশুর শাশুড়ির উচিত পুত্রবধূকে নিজের মেয়ে মনে করে সময় দেয়া ও তাকে আপন করে নেয়া। তখন হয়তো সে নিজেই সৌভাগ্য মনে করে স্বামী ও শ্বশুর শাশুড়ির খেদমত করবে। প্রসঙ্গক্রমে আরেকটি কথা খুব দুঃখের সাথে বলতে হয়, আজকাল আমাদের সংসার যখন কোনো মেয়ে বউ হয়ে আসে তখন আমরা তাকে কাজের মেয়ে বানিয়ে ফেলি। আমাদের সমাজে এমন মানুষ কমই আছে যারা পুত্রবধূকে নিজের মেয়ে মনে করতে পারে না। বরং তিক্ত সত্য হলো আমাদের সমাজে প্রতিযোগিতা হয় কে নতুন বউকে কত নতুন কায়দায় আক্রান্ত করতে পারে। অথচ এমন তো হওয়ার কথা ছিল না। ইসলাম তো আমাদের এমনটি শিক্ষা দেয়নি। হে আল্লাহ, তুমি আমাদের হেফাজত করো, নসিব করো আদর্শ দাম্পত্য জীবন, তৌফিক দাও স্বীয় পুত্রবধূকে আপন মেয়ে মনে করে তার সাথে অনুযায়ী আচার ব্যবহার করার। আমিন ইয়া রাব্বুল আলামিন। প্রিয় মা ও ভগ্নীগণ, সবশেষে আপনাদের কাছে আমার মিনতি হলো, আপনারা যারা এখন শাশুড়ি হননি তারা আজ থেকে প্রতিজ্ঞা করে নিন, আমি আমার আগ্রত পুত্রবধূকে আপন কন্যার চাইতেও বেশি আদর করব, স্নেহ করব, নিজের মেয়ের মতোই তার সাথে আচার ব্যবহার করব, যাতে সে শ্বশুর বাড়িতে এসে মায়ের অভাব অনুভব করতে না পারে। কি করবেন তো? আবারও দোয়া করি আল্লাহ পাক আপনাদের তৌফিক দিন, আমিন।